এবার দক্ষিণ ভারতীয় খাবারের স্বাদ নিতে আর যেতে হবে না কলকাতা বা ডানকুনি। মশাট বাজারেই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের বিপরীতে খুলে গেল একেবারে নতুন ফুড কর্নার স্ট্রিট ধোসা। পুজোর মরশুমে খাদ্যরসিকদের জন্য এই দোকানের শুভ উদ্বোধন হয়ে গেল উৎসবমুখর পরিবেশে। এদিন উদ্বোধনী ফিতা কেটে দোকানের পথ চলা শুরু করেন গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি মলয় খাঁ, পঞ্চায়েত প্রধান সঞ্জিত দাঁড়ি, জেলা পরিষদ সদস্য শুভ্রা ঘোষ সহ একাধিক অতিথি। দক্ষিণ ভারতীয় খাবারের প্রতি মুগ্ধতা থেকেই দুই বন্ধু সুজিত ও সৌমিক ঘোষের উদ্যোগে গড়ে উঠেছে এই প্রতিষ্ঠান। এতদিন মশাট জুড়ে মোগলাই, চাইনিজ ও তেলে ভাজার রমরমা থাকলেও দক্ষিণ ভারতের খাবারের দোকান না থাকায় অনেকেরই আক্ষেপ ছিল। স্ট্রিট ধোসার হাত ধরে সেদিনই তার আক্ষেপের অবসান ঘটল।
ভাবনা চিন্তা বলতে আমাদের মাথায় অনেক দিন থেকেই চিন্তা ভাবনা ছিল এটা। বাজারে অ্যাকচুয়ালি সাউথ ইন্ডিয়ান দোকান একটাও নেই, যেহেতু মানুষকে নতুনত্ব কিছু টেস্ট করানোর একটা ইচ্ছা ছিল, প্রবণতা ছিল, সে কারণেই আজকে এই প্রতিষ্ঠান আমাদের। তা আমাদের সমস্ত কিছুই আছে এখানে, যেমন ইডলি, ধোসা, সমস্ত কিছু হাইজেনিক একটা মেনটেন করে সমস্ত কিছু রান্না। ইডলি, ধোসা, তারপর দই বড়া, ডাল বড়া, মশলা ধোসা, রাওয়া মশলা ধোসা, পনির মশলা ধোসা, সমস্ত কিছুই আছে। আমরা চাই যে কাস্টমাররা আসুক এখানে, ট্রাই করুক।
দাম কিরকম রাখছে?
দাম সবই রিজনেবল দাম আছে, কাস্টমার এলেই বুঝতে পারবেন। হ্যাঁ, আসুক, একবার টেস্ট করুক, আমরা চাই টেস্ট করে দেখুক, তারপর আবার নিশ্চয়ই আসবে। আর আমাদের ডেলিভারিরও একটা চিন্তা ভাবনা আছে, 2-2.5 কিলোমিটারের মধ্যে ফ্রি ডেলিভারি। মিনিমাম একটা আমাদের অ্যামাউন্ট রাখা হয়েছে, যেটা বিল করলে আমরা ফ্রি ডেলিভারি 2-2.5 কিলোমিটার পর্যন্ত আমরা করে দেবো।
দোকান টাইমিংটা কখন থাকছে? খোলা বন্ধ?
দোকান টাইমিং যেমন আমাদের থাকছে 8:30 থেকে 11:30 12টা পর্যন্ত, আবার সন্ধ্যা 4:30 বা 5টা থেকে রাত 10:30 পর্যন্ত।
হচ্ছে মশাট গ্রাম পঞ্চায়েত এলাকায় যে কোনো ব্যবসায় যদি নতুন করে ব্যবসা শুরু হয়, সেটা আমি প্রধান হিসেবে তো সন্তুষ্ট হবই। আমার গ্রাম পঞ্চায়েত এলাকায় নিত্য নতুন যত ব্যবসা আসবে তত টাকা পয়সা রোলিং হবে, পঞ্চায়েতে ট্রেড লাইসেন্স পাবো, ট্রেড লাইসেন্সের ট্যাক্স পাবো, গ্রাম পঞ্চায়েত এখান থেকে উন্নত হবে। তো তার সর্বোপরি আমাদের এই এলাকায় চণ্ডীতলা 1 নম্বর ব্লক তথা আমাদের থানা এলাকায় এই ইডলি ধোসা সাউথ ইন্ডিয়ান খাবারের কোনো দোকান ছিল না। তো এরা যারা করেছে অত্যন্ত ভালো বুদ্ধি, কারণ আগামী 10 বছরে আমরা দেখতে পাবো যে যেভাবে মানুষের রোগ অসুখ বাড়বাড়ন্ত শুরু হয়েছে, মানুষের সুস্থ শরীর যদি থাকে তবেই মানুষ সবসময় ভালোভাবে সুস্থভাবে থাকতে পারবে, সমাজের উন্নতি হবে। আর সুস্থ শরীর রাখতে গেলে আমাদের ভালো খাবারও খেতে হবে। তো সেই ভালো খাবারের একটা নতুন প্রতিষ্ঠান street dosa, authentic south Indian shop, খুব ভালো হয়েছে, ভালো পজিশান, সামনে গাড়ি রাখা, চার চাকা রাখার জায়গা আছে, মানুষজন আসছে, অনেকে খবর পায় না, আমাদেরকে ফোন করছে, দাদা আপনার দোকান হচ্ছে, আমরা যাবো। কিন্তু এর একটা আলাদা কাস্টমার আছে যারা জানে, এবং গ্রাম এলাকার মানুষ আগামী দিনে আস্তে আস্তে সবাই জেনে যাবে এই সাউথ ইন্ডিয়ান খাবারে কোনো এফেক্ট নেই, এর সাইড এফেক্ট নেই, এতে মানুষের গ্যাস কম হয়। তো শরীরের সুস্থতার জন্য যে খাবার দোকান হবে সে দোকান তো চলবেই। এই দোকানের শ্রীবৃদ্ধি কামনা করি। যারা করেছে, শুনলাম দুই ভাই মিলে করেছে, সৌমিক ঘোষ এবং সুজিত ঘোষ, এদের ব্যবসা ভালোভাবে চলুক। গ্রাম পঞ্চায়েত এলাকায় যত টাকা পয়সা ট্রানজ্যাকশান বাড়বে, পঞ্চায়েত এলাকারও লাভ হবে। আমি বলেছিলাম তোমরা গভর্নমেন্ট সিস্টেম মেনে চলবে, গভর্নমেন্ট সিস্টেম তোমরা আস্তে আস্তে ফুড লাইসেন্স থেকে আরম্ভ করে যা যা লাইসেন্স সেগুলো এরা সব করে নেবে, কথা দিয়েছে। দোকান ভালো চলুক, দোকানের শ্রীবৃদ্ধি কামনা করে।
একদমই ঠিক যে আমাদের মশাট বাজার এলাকায় আজকে এই নতুন সাউথ ইন্ডিয়ান খাবারের দোকানের উদ্বোধন হলো। খুব ভালো লাগছে যে এই সাউথ ইন্ডিয়ান খাবার আমরা বেশিরভাগই কলকাতার দিকে গেলে পাওয়া যায় এবং সাউথে গেলে সেই সাউথের খাবারই খেতে হয়। তো মশাট বাজার শুধু না, আমার তো মনে হয় ডানকুনি, শিয়াখালা, চাপাডাঙ্গা, তল্লাটি সাউথ ইন্ডিয়ান ইডলি, ধোসা, এই বড়া দোকান নেই। আমাদের মশাট বাজারে একটা বিশাল মার্কেট হয়েছে। আজকে মশাট বাজার জুড়ে অনেক বড় বড় দোকান ব্যবসা হচ্ছে। আজকে এখানে এই সাউথ ইন্ডিয়ান খাবারের দোকান স্ট্রিট ধোসা, তার শুভ উদ্বোধন হলো। আশা করব এই দোকান ভালো করে চলুক এবং এখানে কাস্টমার আসুক। কাস্টমার যত আসবে, যত বিক্রি বাড়বে, তত এলাকার জিডিপি বাড়বে। তো সেক্ষেত্রে আমাদের দেখুন, মানুষের হাতে পয়সা আছে, সে মানুষ সেই অর্থ দিয়ে সে খাবার কিনবে, আবার সেই দোকান সে অন্য জায়গা থেকে যত বেশি লোডিং হবে ততই তো আমাদের জিডিপি বাড়তে থাকবে। তো আমাদের মশাই বাজারের এরকম বড় বড় দোকান হচ্ছে, ভালো ভালো দোকান হচ্ছে। আশা করি এই সাউথ ইন্ডিয়ান খাবারের দোকান সবাই ভালো চলবে। আমরাও আসবো মাঝে মাঝে খেতে, আমার ফ্যামিলি তারাও ভালোবাসে সাউথ ইন্ডিয়ান খাবার খেতে। ভালো চলবে আশা করছি।
হচ্ছে যে আমাদের এই মশাটে সমস্ত কিছুরই খাবারের দোকান আছে, কিন্তু আমাদের মশাটে এই ধোসা, ইডলি, সাউথ ইন্ডিয়ান যে খাবারগুলো সচরাচর পাওয়া যায় না, তো এর কিন্তু চাহিদা প্রচুর। সেই হিসাবে আমাদের মশাটে ধোসার দোকান এরা করেছে, তো খুবই ভালো লাগছে। আমাদের গ্রামের মানুষরা ধোসার স্বাদটা পাবে এবং অভিজ্ঞ কারিগর দেখিয়ে রেখেছে, ভালোই টেস্টফুল আইটেম করেছে এবং বিভিন্ন ধরনের ড্রিঙ্কসও দেখছি এরা করেছে, ভালো লাগছে।
কেমন লাগলো বলতে, আমাদের এলাকায় নতুনত্ব একটা জিনিস বেশ উপভোগ করছি। মশাট এলাকায় এরকম সাউথ ইন্ডিয়ান ডিশ আগে কখনো হয়নি, তো প্রথমবার ভালো লাগছে খুবই। টেস্ট করা এই মাত্র এসেছি, একটা welcome drinks পেয়েছি, এটা পেয়ে আরও খুব ভালো লাগছে। তা খাবার টেস্ট করব। সবাইকে আপনাদের উদ্দেশ্যে বলবো, আসুন সাউথ ইন্ডিয়ান ডিশ খান, খেয়ে বলুন কেমন লাগছে এবং আরও পার্শ্ববর্তী এলাকায় ছড়িয়ে দিন যে এখানে একটা নতুন দোকান হয়েছে, তো এনাদের জন্য ওটা খুবই ভালো। আপনারা সবাই আসুন, আসার জন্য বলবো আর খাবার টেস্ট করার জন্য বলবো। আমার পার্সোনালি ভীষণ ভালো লাগছে।